আইনজীবী তারা নিযুক্ত করেন, সেই আইনজীবীরা থাকবেন। কালকে ইনফ্যাক্ট খুব বেশি প্রসিডিংস নাই, তারপরে হয়তো আবার পরবর্তী একটা তারিখ নির্ধারিত হবে, প্রথম তারিখে।
কালকে শুধু আদালতে সোপর্দ করা, মানে তাদেরকে গ্রেপ্তার দেখানো।
গ্রেপ্তারের পরে না, গ্রেপ্তার তো দেখানো হয়ে গেছে, কালকে আসবেন। কালকে আসার পরে এটা হলো মামলার নিয়মিত যে তারিখ সেটা, কালকে আছে মূলত হচ্ছে তদন্ত রিপোর্ট দাখিলের জন্য।
ভাই কালকে
তো প্রথম যে তদন্ত রিপোর্টটা এক মাসের মধ্যে তো এটা সমাপ্ত করা খুব স্বাভাবিক কারণেই সম্ভব নয়। তো কালকে ন্যাচারালি আমরা চাইবো যে সময় বাড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে আমরা এটা শেষ করতে পারি।
সময়।
আপনারা যে প্রাথমিক তদন্ত করেছেন ইতিমধ্যে যতটুকু, সেখানে আসলে তাদের সম্পৃক্ততার লেভেলটা কতটুকু, কি অবস্থায় দেখতে পাচ্ছেন?
এটা তো তদন্ত সংস্থা জবাব দিবে, কিন্তু আমরা প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধের যে সমস্ত তথ্য প্রমাণ আমরা পেয়েছি, যেটা তদন্ত সংস্থা ইতিমধ্যেই দাখিল করেছেন আদালতের কাছে, সেগুলোর কপি তারা যারা হাজির থাকবেন তাদের কাছে আমরা প্রাথমিক যে অভিযোগগুলো আছে সেগুলোর কপিও তাদেরকে আমরা সরবরাহ করব কালকে। অভিযোগ তো আছেই, খুবই অকাট্য দলিল প্রমাণাদিও আছে, সেগুলো কম্পাইল করা, সেগুলোকে সংগ্রহ করে বিচার উপযোগী করার যে প্রক্রিয়াটা সেটা চলছে, সেই অনুযায়ী আইনের নির্ধারিত গতি অনুযায়ী চলবে। একটা জিনিস আমরা যেটা বলে দিচ্ছি যে অতীতে এই ট্রাইব্যুনাল যেভাবে টেইন্টেড হয়েছিল অবিচারের জন্য, সেই ধরনের কোনো অবিচারের ইতিহাস এখানে নতুন করে আর রচিত হবে না। এটা আমাদের দিক থেকে খুব স্পষ্ট মেসেজ যে আমরা বিচার করব, কিন্তু সেটা ন্যায় বিচারের জন্য, এবং ন্যায় বিচারের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো যথাযথভাবে অনুসরণ করার জন্য যা যা করা দরকার সেটা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে। সেই কারণে আইনের কিছু নেসেসারি সংশোধন আনা হচ্ছে। এখানে আমরা বিচার পদ্ধতি, এখানের জাজেস অ্যাপয়েন্টমেন্ট সব কিছুতেই আমরা সেই বিষয়টাকে খেয়াল রেখেই করছি। সবচাইতে বড় জিনিস হচ্ছে এই সরকারের সদিচ্ছা আছে এবং সরকারের মধ্যে একটা ডিটারমিনেশন আছে। যে সমস্ত পারপিট্রেটর জুলাই আগস্টে শুধু নয়, এর আগেও বিগত সরকারের সময় গুম, খুন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেগুলো আছে সব কিছুতেই এই ট্রাইব্যুনাল বিচারের জন্য আসবে। যদিও প্রায়োরিটি বেসিসে আমরা শুধুমাত্র জুলাই আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ, ছাত্র জনতার উপরে যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে নির্বিচার, সেটাকে আমরা আগে নিয়ে আসছি। তো সেই ব্যাপারে সরকারের দৃঢ় মনোভাব রয়েছে যে তারা অবশ্যই জাতির প্রতি দায়বদ্ধতা থেকে এই যে শহীদ পরিবার এবং আহত অসংখ্য মানুষ, নির্যাতিত বাংলাদেশে যত মানুষ, তাদেরকে একটা ন্যায় বিচার উপহার দেওয়ার জন্য এই সরকার খুবই দৃঢ় প্রতিজ্ঞ। এবং সরকারের পক্ষে আমাদেরকে যে এখানে প্রসিকিউশনের টিম নিয়োগ করা হয়েছে, আমরাও জনগণের এই চাহিদার উপর খেয়াল রেখে আমরাও অত্যন্ত দৃঢ় মনোভাব নিয়েই এগিয়ে যাচ্ছি, যাতে খুবই সাকসেসফুলি বিচার প্রক্রিয়াটা শেষ করা যায়।
আইনি কাঠামোর মধ্যে দিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্ভব হবে কিনা আপনারা কতটুকু আশাবাদী? কারণ আগামীকাল তাকেও হাজির করার একটা নির্দেশনা ছিল। ইন্টারপোলের সহায়তা চেয়েছেন আপনারা, পুলিশ প্রধানকে চিঠিও দিয়েছেন। এ বিষয়টা যদি
রেড নোটিশ জারির বিষয়ে কোনো আপডেট আছে?
না, আপডেট নতুন করে কিছু নাই, রেড নোটিশ জারি হয়েছে, সেটা তো নিয়মিত একটা প্রক্রিয়া।
অগ্রগতি আছে।
পরবর্তী প্রক্রিয়ায় বাংলাদেশ সরকার, আমরা আশা করছি যে তাকে এক্সট্রাডিট করার যেটা অপরাধীর যে বহিঃসমর্পণ, সেই চুক্তি অনুযায়ী এক্সট্রাডিশনের যে প্রক্রিয়াটা আছে সেটা আমরা পরবর্তী ধাপে যাব। দেখা যাক, আমরা সর্বাত্মক চেষ্টা করব। সফলতার ব্যাপারে ভবিষ্যৎ বলতে পারবে, বাট আমাদের পক্ষ থেকে যত চেষ্টা আছে সেটা আমরা করব।
মাননীয় মাননীয় চিফ প্রসিকিউটর, আমরা এই একটা জিনিস দেখছি যে দিয়েছেন কিনা আপনারা।
যে আমাদের প্রস্তুতি আছে। প্রথম কথা হচ্ছে যে আসামিগণের পক্ষে যারা আইনজীবী হিসেবে নিযুক্ত হবেন তারা যথাযথ ওকালতনামা সহকারে আসবেন, তাদেরকে এখানে এন্ট্রান্স দেওয়া হবে। আর হচ্ছে যাদের পক্ষে কোনো আইনজীবী নাই, যদি ওকালতনামা দাখিল করতে না পারেন তাহলে ন্যাচারালি তো অন্য কেউ আসতে পারবেন না। সাংবাদিকদের ব্যাপারেও আমরা তাদের যথাযথ আইডি প্রদর্শন ব্যতিরেকে এখানে যাতে কেউ প্রবেশ না করেন, সাংবাদিক ব্যতিরেকে অন্য কেউ যাতে প্রবেশ না করেন সেই ব্যাপারটা নিশ্চিত করতে আমরা বলেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। আদালত কক্ষে কোনো ব্যক্তিই মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, সেটা আইনজীবী হোক, প্রসিকিউশন হোক, সাংবাদিক হোক, দর্শনার্থী হোক, তারা যাতে কেউ এটা না করেন সেই ব্যাপারে আপনাদের মাধ্যমে আমরা সবার সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানাবো যে কেউ মোবাইল ফোন নিয়ে যাবেন না নিরাপত্তাজনিত কারণে। আসামিদের পক্ষে তাদের ফ্যামিলি মেম্বার যেহেতু সংখ্যায় অনেক, সেই কারণে অন্তত একজন করে যাতে ফ্যামিলি মেম্বার তার সাথে দেখা করতে পারেন সেই ব্যাপারে আমরা আশা করছি যে প্রশাসনের পক্ষ থেকে আমরা এটা বলে দেবো যে অন্তত একজন করে ফ্যামিলি মেম্বার যাতে দেখা করতে পারেন। এর বাইরে সাধারণ কোনো দর্শনার্থী বা বাইরের কোনো মানুষ এখানে কালকে যাতে ঢুকতে না পারে সে ব্যাপারে আমরা বলেছি, এই পরিবেশটা যাতে নিশ্চিত করা হয়।
আর আরেকটা বিষয় হচ্ছে যে নিরাপত্তা, কালকে যেহেতু
নিরাপত্তার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেভাবে বলা হয়েছে, তারা যথাযথ প্রস্তুতি নিয়েছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
কালকে যেহেতু এই বিষয়ে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে, এর আগে এই প্রশ্নটা
তো জটিলতা নেই, কোনো সমস্যা নেই। থানার মামলা নিয়ে আমরা কনসার্ন না। আমরা আমাদের কাছে এই ট্রাইব্যুনালের আইন অনুযায়ী যে অভিযোগগুলো এসেছে বা যে অভিযোগগুলো আমরা আমাদের তদন্ত সংস্থা জানতে পেরেছেন সেগুলোর ভিত্তিতে তদন্ত হচ্ছে এবং সেটার ভিত্তিতে তারা যাকে মনে করবেন যে এখানে বিচারের মুখোমুখি করা দরকার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি বা অন্যান্য আদেশ তারা চেয়েছেন। সুতরাং থানার মামলা কি হলো এটা আমাদের আপাতত বিবেচ্য বিষয় নয়। থানাতে যে সমস্ত মামলা হয়েছে সেগুলো যদি মানবতা বিরোধী অপরাধ হয়, সেটা যদি অপরাধের মানবতা বিরোধী অপরাধ হয় সেগুলো আমরা এখানে নিয়ে আসার যে প্রক্রিয়াটা সেটা আমরা আরও পরে শুরু করব, কারণ ওখানে অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কাছে তো অভিযোগ আছে, কাজে থানার মামলাকে টেনে আনাটা এই মুহূর্তে জরুরি না আমাদের জন্য।
কিন্তু একই তো হত্যাকাণ্ড।
আমাদের কাছে মোটা দাগে অভিযোগটা থাকলেই আমরা তদন্ত করতে পারবো। সুতরাং ওইখানে যা আছে সেইটার ব্যাপারে আরও পরবর্তী সময় আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। এটা আমাদের তদন্ত কার্যের উপর কোনো প্রভাব বিস্তার করতে পারছে না।
জি, আমার একটা প্রশ্ন মাননীয় চিফ প্রসিকিউটর।
আর বেশি প্রশ্ন জবাব দেওয়ার জন্য অনেকক্ষণ করে ফেলছি
না, একটা একটা লাস্ট লাস্ট সেটা হচ্ছে যে আইনের খসড়া যেহেতু হয়েছে, সুতরাং আপনারা কোন স্পেসিফিক কোন বিষয়গুলো সংশোধনের জন্য বলেছেন এবং একটু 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 এই বিষয়ে একটা একটু বলেন।
না, সেটা সময় হলে দেখতে পাবেন। এই বিষয় নিয়ে আমরা এখন কথা বলতে চাচ্ছি যা যা দরকার ছিল সেগুলো বিভিন্ন জনের মতামত নেওয়া হয়েছে, সেই মতামতের আলোকে এগুলো কম্পাইল করা হয়েছে।
ছবি আকাশ।
যখন সংশোধনী প্রকাশ হবে তখনই বুঝতে পারবেন।
শেখ হাসিনার রেড নোটিসের কোনো অগ্রগতি আছে?
Thank you. না, অগ্রগতির ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রশ্ন করতে হবে, ওনারা জানবেন।
বলছি।
আমাদের পক্ষ থেকে যেটা ফর্মাল রিকোয়েস্ট পাঠানো সেটা পাঠিয়েছি। এটা এক্সিকিউট করার জন্য যে আমাদের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তার অফিস এটা করবেন এবং তারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছেন বলে আমরা জানছি জানতে পেরেছি।
মানে চিফ প্রসিকিউটর একটা।
প্রসিকিউশনের পক্ষ থেকে যাবে, এইটার প্রসেস করার দায়িত্ব হচ্ছে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের। সুতরাং আইজিপি অফিস থেকে এটা পাঠানো হবে, কিন্তু রিকোয়েস্টটা হবে অবশ্যই প্রসিকিউশনের।
Thank you.
Thank you.